পাওয়ার ফ্যাক্টরটা আসলে মূলত কাজ হচ্ছে আপনার রিঅ্যাক্টিভ ভোল্টেজ যদি আসে এটাকে মানে নষ্ট করে দিয়ে অ্যাক্টিভ ভোল্টেজটা দিয়ে দেবে এবং সাথে আপনার বিদ্যুতের যে ঘাটতিটা এটাও পূরণ করে দেবে।
বিকৃত হয়।
এটা একটা মিক্রোমিটার। ক্যাপশনে হচ্ছে আমরা যদি সেট আপ করতে চাই তাহলে এই যে 0.99 দিতে পারি। আমাদের যে নিচে ছিকে ভ্যালুটা দেখছেন সেটা আমাদের ছিটির উপরে নির্ভর করবে। সিটি যেটা দেব সেটাতে আমরা সেট আপ করে দেবো সিকে ভ্যালুটা। তারপরে সেকেন্ডারি যেটা, এটা আমরা হচ্ছে লোকা ভোল্টেজটা নির্ণয় করে দেব।
ভোল্টেজটা নির্ণয় করে
ঠিক আছে, এখানে ভোল্টেজ আমরা যেটা দিয়ে দিব সেটাই থাকবে আর কি।
সেটা নতুন করে দিচ্ছেন নাকি?
এনআর কোম্পানি এবং জি, এনআর এবং স্নাইডার কোম্পানির ক্যাপাসিটারগুলো বেশি ইউজ করি।
এনআর কোম্পানি না? আওয়াল ভাই কিন্তু সারা দেশব্যাপী কিন্তু এই পাওয়ার ফ্যাক্টর নিয়ে কাজ করতেছে অনেক দিন যাবত হলো। তো ভাই, আপনার এই কাজটা করে আপনার কেমন লাগে?
আমি খুবই আনন্দিত এবং সবচেয়ে ভালো লাগে যখন একটা গ্রাহক যখন বলে যে না আমি অনেক কাজ, অনেক টাকা নষ্ট করছি, তারপরে আওয়াল ভাইকে দিয়ে এটা সমাধান হয়েছে, তখন আমার মানে নিজেকে গর্বিত মনে হয়।
আপনারা যাদের পিএফআই এর সমস্যা আছে কিংবা পাওয়ার ফ্যাক্টরে কাজ করতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আমাকে মেসেজ দিয়ে নক করতে পারেন।